আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব borneo কোথায় থেকে আমরা ডাউনলোড করব এবং কোন ওয়েবসাইট থেকে borneo আমরা ডাউনলোড করলে ভালো কাজ করতে পারবো। বন্ধুরা, তারপরে আমরা আলোচনা করব বর্নিওটি আমরা কোথায় থেকে অ্যাক্টিভেশন করব, অর্থাৎ এখানে আমাদের একটি ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দরকার হয়। বন্ধুরা, এই বর্নিওটি অ্যাক্টিভেশন করতে হলে এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আমরা কোথা থেকে কিনবো এবং কার কাছ থেকে কিনবো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, কিছু না কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, borneo activation করতে হলে সর্বপ্রথম আমরা গুগল ক্রোম ওপেন করব। গুগল ক্রোম ওপেন করার পর আমরা এখানে লিখব borneo schematic. বন্ধুরা, borneo schematic লেখার পর আমরা এখানে সার্চ করব। সার্চ করার পর আমরা একটু নিচের দিকে আসলে বন্ধুরা, আমরা একটু নিচের দিকে আসলে এখানে দেখব borneo schematic ডাউনলোড, এই একটি ওয়েবসাইট শো করবে আপনার সামনে। অবশ্যই এটি থেকে আপনি বর্নিওটি ডাউনলোড করবেন। এটি সাধারণত borneo schematic and hardware সলিউশনের অফিসিয়ালি ওয়েবসাইট। তো বন্ধুরা, এই ওয়েবসাইটে ক্লিক করার পর আমাদের এইরকম একটি পেজ ওপেন হবে। বন্ধুরা, এরকম একটি পেজ ওপেন হবে। পেজটি ওপেন হওয়ার পর আমরা উপরে দেখব কয়েকটি অপশন রয়েছে। এই অপশন থেকে আমরা এখানে রিসেলার এবং ডিস্ট্রিবিউটর এই অপশনে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর আমাদের আরও একটি পেজ ওপেন হবে borneo হার্ডওয়্যার এবং schematic সলিউশনের। তো এখানে সর্বপ্রথম আমাদের উপরে কয়েকটি অপশন আসবে। এই অপশনের ভিতরে আমরা এখানে অফিসিয়াল সেলার এই অপশনটিতে ক্লিক করব। বন্ধুরা, এই অপশনটিতে ক্লিক করার পর দেখুন এখানে আমাদের অনেকগুলো সেলারের নাম এবং নাম্বার দেওয়া রয়েছে। দেখুন এখানে নাম, নাম্বার এবং সেই সেলারের লোকেশন দেওয়া রয়েছে, অর্থাৎ কোন দেশে সেলার এবং কোন দেশ থেকে আপনার সার্ভারটি অ্যাক্টিভেশন করা হবে এখানে নামগুলো দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আমাদের এখানে প্রত্যেকটা কান্ট্রি সেলার রয়েছে। তো আমরা দেখুন এখানে অবশ্যই আমরা যেহেতু বাঙালি, সেক্ষেত্রে আমরা বাঙালি সেলার খুঁজবো, যেখানে বাঙালি সেলার কোথায় রয়েছে। তো বন্ধুরা, আমরা একটু স্ক্রল করে দেখব নিচের দিকে যে কোথায় আমাদের বাংলাদেশ রয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের রয়েছে বাংলাদেশ। তো বাংলাদেশে এখানে সেলার রয়েছে এমডি মারুফ। এমডি মারুফের এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে। সরাসরি এখান থেকে আপনারা যোগাযোগ করে borneo schematic এবং হার্ডওয়্যার সলিউশনটি কিনতে পারবেন। বন্ধুরা, সাধারণত borneo schematic and hardware solution 2 বছর এবং এক বছর অ্যাক্টিভেশন হয়ে থাকে। এটি সাধারণত প্যাকেজ ডবল পিসি পাওয়া যায় এবং সিঙ্গেল পিসিও পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা এই সেলারের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা বন্ধুরা এখানে অবশ্যই যে সেলারগুলো রয়েছে এই প্রত্যেকটি সেলার বাংলাদেশের এবং এই সেলারগুলো থেকে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং টেলিগ্রামে যোগাযোগ করে অবশ্যই বর্নিওটি কিনতে পারবেন। তো বন্ধুরা, আমরা বর্নিওটি কিভাবে ডাউনলোড করব? বন্ধুরা, বর্নিওটি ডাউনলোড করার পর সর্বপ্রথম আমরা borneo হার্ড স্ক্যামেটিক লিখবো। স্ক্যামেটিক লেখার পর এখানে borneo schematic ডাউনলোড লেখা আসবে, অবশ্যই এই অপশানে ক্লিক করবেন। বন্ধুরা দেখুন, এই অপশানে ক্লিক করার সাথে সাথে আমাদের একটি ডাইরেক্ট অপশানে নিয়ে আসবে। এখানে লেখা আছে set up borneo schematic version 7.0 এবং ডেট দেওয়া থাকবে। বন্ধুরা, অবশ্যই আমরা আপডেট ভার্সনের বর্নিওটি ডাউনলোড করার চেষ্টা করব। বন্ধুরা দেখুন, এখানে কয়েকটি লিঙ্ক দেওয়া রয়েছে, ডাইরেক্ট লিঙ্ক এবং কি লিঙ্ক গুগল ড্রাইভ এবং কি লিঙ্ক মিডিয়া ফায়ার এবং লিঙ্ক মেগা। বন্ধুরা, আপনি যে লিঙ্ক থেকে ডাউনলোড খুব ইজিলিভাবে করতে পারেন সেই লিঙ্ক থেকে borneo স্ক্যামেটিকটি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম যে ওয়েবসাইটটি রয়েছে এটি সাধারণত ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে, এটিতে ক্লিক করার সাথে সাথে আপনার বর্নিওটি ডাউনলোড হওয়া শুরু করবে। দেখুন বন্ধুরা, এখানে বর্নিওটি ডাউনলোড হওয়া শুরু করেছে। অর্থাৎ বন্ধুরা, এখান থেকে ডাউনলোড কমপ্লিট হওয়ার পর আপনি বর্নিওটা ইনস্টল করতে পারবেন খুব ইজিলিভাবে। তো বন্ধুরা, আমার বর্নিওটি ডাউনলোড করা রয়েছে, আমি এখন ডাউনলোড করতেছি না। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।